হাসু আপা ভীষণ খেপামনে লাগে ডোর হাসু আপা ভীষণ মনে লাগে ডোর চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘোর মোনা রে আইলে আপা নিশ্চিত আয়না ঘোর হাসু আপা ভীষণ মনে লাগে ডোর হাসু আপা ভীষণ খেপামনে লাগে ডোর চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘোর ছট আপা নিশ্চিত আই না ঘোর আপায় আছে কাসি ও আপা রিসিপশনে আমরা আপায় আছে ও আপা রিসিপশনে আমরা আসি আপা এখন বাই চাই আসে ফোন কলের উপর আপা এখন চাই আছে ফোন কলের উপর चटकरिया आईले आपा पा निश्चित ना